আবারও যান্ত্রিক ত্রুটির কবলে পড়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট ত্রুটি টের পেয়ে মাঝ আকাশ থেকে উড়োজাহাজ নিয়ে ফিরে এসেছেন পাইলট এতে একশো ছেচল্লিশ যাত্রী ছিলেন উড়োজাহাজটি ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছিল বিমান কর্তৃপক্ষ জানায় বুধবার দুপুর বারোটা ছয় মিনিটে বিজি থ্রি এইট এইট ফ্লাইটটি ব্যাংককের উদ্দেশ্যে ঢাকা ছেড়ে যায় বোয়িং সেভেন থ্রি সেভেন এইট জিরো জিরো মডেলের উড়োজাহাজটি যখন মিয়ানমারের আকাশে প্রবেশ করে তখন এর এক ইঞ্জিনে অস্বাভাবিক কম্পনের সংকেত পান পাইলট নিরাপত্তার কথা ভেবে তিনি ঢাকায় ফিরে আসার সিদ্ধান্ত নেন পরে দুপুর একটা একুশ মিনিটে উড়োজাহাজটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে উড়োজাহাজের যাত্রীদের বিকল্প ব্যবস্থায় সন্ধ্যা ছয়টা দুই মিনিটে ব্যাংককে পাঠানো হয় বলে জানান বিমানের এক কর্মকর্তা উড়োজাহাজটিতে আগে থেকেই ইঞ্জিনের সমস্যা ছিল বলে নিশ্চিত করেন বিমানের কয়েকজন কর্মকর্তা চলতি সপ্তাহের সোমবার এটি পরীক্ষামূলকভাবে ঢাকা সিলেট ঢাকা রুটে চালানো হয় ওই ফ্লাইটটি সফল হয় আজ ব্যাংকক রুটে ব্যবহার করা সেটি তবে পড়তে হওয়ায় আবারও সমস্যায় হয় উড়োজাহাজটিকে বিষয়টি নিয়ে বিমানের প্রকৌশল বিভাগ তদন্ত শুরু করেছে বলে জানা গেছে নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা বলেন ব্যাংকক গামী ফ্লাইটটি উড্ডয়নের এক ঘন্টা পর ঢাকায় ফিরে আসে যান্ত্রিক ত্রুটির বিস্তারিত কারণ প্রকৌশল বিভাগ জানাবে এর আগে গত আটাশে জুলাই দাম্মামগামী বিমানের বিজি থ্রি ফোর নাইন ফ্লাইটটিও যান্ত্রিক ত্রুটির কারণে ঢাকায় ফিরে এসেছিল সেবারও বোয়িং সেভেন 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 ইআর মডেলের উড়োজাহাজটি আকাশে এক ঘন্টা ওড়ার পর পাইলট ত্রুটি শনাক্ত করেন এবং বিকেল চারটা তেত্রিশ মিনিটে সেটি ঢাকায় অবতরণ করে